সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে আজকে সন্ধ্যা থেকে কিন্তু আমি আবার এই অনুষ্ঠানের ভিডিওটা শুরু করলাম। সবাই তো তোমরা আগের ভিডিওতে দেখে নিয়েছো, এসেও গেছিলো সবাই। তারপরে সারাদিন তো দেখেছিলে, কিন্তু সন্ধ্যা থেকে আমি আবার ভিডিওটা নতুন করে শুরু করলাম, মানে অনুষ্ঠানের পর্ব নিয়ে। চলো, অনেকজনই এসে গেছে, এখনও অনেকজন আসতেও বাকি আছে। আমরা এখন পর্দাটা পুরো দিয়ে দিয়েছি, কেন বলো তো ভীষণ ঠান্ডা, সেই জন্য একবারে পর্দা লাগিয়ে চলে এসেছি। আমি এখন কোনো কথা বললাম না, কারণ শুধু দেখালাম নিজেকে। ওই যে এইটুকুই হালকা পাতলা একটা পোশাক পরে নিয়েছি। আমি সোয়েটার পরিনি, তোমরা হয়তো ভাববে যে এত ঠান্ডার মধ্যে সোয়েটার পরিনি কেন। ভীষণ গরম লাগছে গো, এতবার উপর নিচ উপর নিচ করতে করতে না আমার নিজেই, আমি কিন্তু এখন স্নান সেরে, মানে স্নান না, গা ধুয়ে নিয়েছি সন্ধ্যার আগে গা ধুয়ে। তারপরে ওইদিকে ঝর্ণা কিন্তু দেখো চা নিয়ে চলে এসেছে, চায়ের পাত্র নিয়ে আর কি। এদিকে কিন্তু আবার সোমা গান গাইছে, কিন্তু কি করব, গান মিউজিকে গান গাইছে বলে আমি কিন্তু তোমাদেরকে শোনাতে পারলাম না। খুবই ইচ্ছে ছিল, সোমা খুব সুন্দর গান গেয়েছিল, ভীষণ সুন্দর গান গেয়েছিল। ও লজ্জা পায় কিন্তু গায় না, কিন্তু যেটা বলবো খুব ভালো গায় আর কি ও। এই যে সামনে দিয়ে কিন্তু বেরিয়ে গেল সোমার বৌদি আর কি, নিচে বোধহয় কেউ ডাকছিল সেই জন্য। এই হয়েছে মরণ, মানে উপর নিচ উপর নিচ করতে করতে না সবাই খুব কষ্ট হচ্ছিল। দেখো কি করব আর বলো, কি দারুণ গান গাইছিল সোমা, কিছুই শোনাতে পারলাম না তোমাদেরকে। আর এদিকে তারপরে সবাই বসে আছে দেখো, ওই দেখো ঝর্ণা আজকে সাজুগুজু করেছে, দেখেছো কি সুন্দর, তোমরা চিনতে পারছো ঝর্ণাকে? কি খুব সুন্দর লাগছে। আর এই যে পাশে বসে আছে আর একটা পুচকু মেয়ে, এই যে এরাও এসেছে সবাই পাশে, আমাদের সব প্রতিবেশী কিন্তু এরা, একদম পাশাপাশি বাড়ি, ওরা সব এসছে। ওই তোমরা পিকনিকেও দেখেছো হয়তো, যে পিকনিকটা গেছিলাম টাকির পিকনিকে, তখনও দেখেছো তুমি, মানে তোমরা ওদেরকে। এই দেখো চলে এসেছে আমাদের সোনামণি, এবার কিন্তু নাচ করছে। ঠিক আছে, এই গানটা একটু দিতে হবে দেখি।
বুলবুল পাখি ময়নাটি আয়না জানা গান শুনি।
বুলবুল।
এই যে সোনামণির নাচ তোমরা দেখে নিলে। আর তারপরে কিন্তু সোনামণির বাবা এখানে আমাদের, হ্যাঁ মানে সোনামণির বাবা গান গাইছিল বলতে এটা আমাদের কি হচ্ছে বলো তো, গানের মানে গানের লড়াই যেটা বলে, সেইটাই এবার সোনামণির ঠাকুমার মানে পড়েছিল। সবাই এক এক করে গান গাইছে, আমিও গেয়েছিলাম, কিন্তু আমার হাতে তো ক্যামেরা, আমি কী করে আর দেখাতাম বলো। আর এদিকে তারপরে কিন্তু এই দেখো ওই যে নাচ করছে না, ওটা কিন্তু ফুলটুসির বাবা। মানে যে যা পারে, মানে যেমন খুশি সাজো, যেমন খুশি গান করো, মানে একবার সেই গজুলাইকের মতো হয়েছে। আর সোনামণি কিন্তু কোনো মতেই থামছে না, সেই নাচের রেসটা ওর এখনও রয়ে গেছে আর কি। আর আমার কত দেখেছো তো, লাল কোট পরে একদম ভীষণ একটা সেজে গুজে বসে আছে। ওই যে সোনামণির বাবা এবার নাচ শুরু করে দিয়েছে। চলো একটুখানি নাচের আমি গানটা দিই, তা নাহলে তো ভালোই লাগবে না, না?
लहरा के बल खा के, बल खा के लहरा के, आग लगा के, दिलों को जला के, करूँ मैं इशारा, शरारा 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 शरारा, मैं हूँ एक शरारा, शरारा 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 शरारा, मैं हूँ एक शरारा। लहरा के बल खा के, बल खा के लहरा के, आग लगा के, दिलों को जला के, करूँ मैं इशारा, शरारा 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 शरारा, मैं हूँ एक शरारा, शरारा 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 शरारा, मैं हूँ एक शरारा। लहरा के बल खा के, बल खा के लहरा के, आग लगा के, दिलों को जला के, करूँ मैं इशारा, शरारा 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 शरारा, मैं हूँ एक शरारा, शरारा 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 शरारा, मैं हूँ एक शरारा।
দেখো এবার কিন্তু আমাদের মেয়েদের নাচ শুরু হয়ে গেছে। আমরা কিন্তু একবার ভগবানের গান দিয়েই শুরু করে দিয়েছি। আমরা কিন্তু অন্য কোনো রকম হিন্দি গান টান কিচ্ছু করিনি, আমরা একেবারেই ভগবানের নাম শুরু করে দিয়েছি। আমি আর এটা দেখে আর থাকতে পারলাম না, আমিও গিয়ে শুরু করে দিয়েছি আর কি। যদিও আমি একদম নাচ পারি না, একদমই পারি না, ওই ওদের সঙ্গে একটুখানি হাত মেলানো এই যা। চলো শুনে নাও, বক বক করবো না।
नारायणं जानकी वल्लभम्।
राम नारायणं जानकी वल्लभम्।
अच्युतं केशवं कृष्णदामोदरम्।
अच्युतं केशवं कृष्णदामोदरम्।
राम नारायणं जानकी वल्लभम्।
শুধু তো আর নাচ দেখলে হবে না, একটু খেতেও হবে না কি বলো? এই যে সব খাওয়া দাওয়া করতে বসে গেছে, এখন অনেকটা রাত হয়ে গেছে। এর আগে কিন্তু একটা পর্ব হয়ে গেছে আর কি, একটা ব্যাচ খাওয়া হয়ে গেছে, তখন আর মানে সবাই নাচে মত্ত ছিল বলে আর ভিডিও করা হয়নি। এ দেখো আমার কত ওকে জোর করে বসিয়ে দেওয়া হয়েছে সবার মধ্যে। ও চাইছিল না বসতে, বলছে না শেষে বসবো। আমি ঠিক আছে, আমি তো আছি, আমি শেষে বসে যাব, কোনো অসুবিধা নেই, তুমি খেয়ে নাও সবার সঙ্গে। যাই হোক, খাওয়া দাওয়া চলছে। মেনুতে বলেছিলাম কি এখন আর মনে পড়ছে না, রাতের মেনুতে হয়েছে এই যে, এটা কিন্তু সোনামণির মা, সোনামণির বাবা। আর এদিকেও সবাই বসে আছে, এই পাশের সবাই প্রতিবেশী সবাই। এই যে মেনুতে হয়েছে এই যে চিকেনটা দেখতে পাচ্ছ, সব তোলাও আছে, ডিমের কারি হয়েছিল, চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি, আর ফ্রায়েড রাইস হয়েছিল, আর স্যালাড, এসবই হয়েছিল খাওয়া দাওয়ায় আর কি রাতে। আর দুপুরের ওগুলো আবার দুপুরের কথা কেন বা টেনে তুলি বলো তো? এই যে যেই দেখছে ভিডিও করছে না, সঙ্গে সঙ্গে সব খাওয়া দাওয়া বন্ধ করে একদম বসে গেল। আর ফুলটুসির মা এই যে কত বড় পাশে, কিন্তু ফুলটুসির মা মানে সঙ্গে স্টপ। ওই যে আমার বড় বাবা আছে ওখানে খাচ্ছে, সবাই আছে মোটামুটি এদিকে। আর শেষের দিকে আমরা কয়েক এদিকে কিন্তু আছে সোমার দাদা, বৌদি, মা, ভাইপো সবাই আছে। এই সোমা দাঁড়িয়ে আছে, সোমাদি আছে, ওই যে ওদিকে উত্তম আছে, সবাই আছে, এই মিঠু আছে, ঝর্ণা আছে, আর ছোটো বাবা দেখো, আমার ছোটো বাবা আছে। ভিডিওটা যে করছিল সে ঠিকঠাক মতো আসলে এই যে আবার দেখো না শুরু হয়ে গেছে। চলো দেখে শুনে না দেখে নাও আর কি।
তোমরা দেখো গো আসিয়া কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া, এই গো কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া, এই গো কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া রে, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া নৃত্য করে থমকিয়া থমকিয়া। পাড়া পড়শি যত নারী আইলা সবে সারি সারি। আরে পাড়া পড়শি যত নারী আইলা সবে সারি সারি। এই গো সোহাগ চন্দন দিলাম ছিটাইয়া ছিটাইয়া, এই গো সোহাগ চন্দন দিলাম ছিটাইয়া ছিটাইয়া রে। কমলা হেনে তো করে থমকিয়া থমকিয়া রে, কমলা হেনে তো করে থমকিয়া থমকিয়া। নাচে কমলা সুন্দরী দেখো যেন ইন্দ্রপুরী গো, ওগো নাচে কমলা সুন্দরী দেখো যেন ইন্দ্রপুরী গো। এগো কিভাবে বানাচে দেখো শরমে মরিয়া, এগো কিভাবে বানাচে দেখো শরমে মরিয়া রে। কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া রে, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া। তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া রে, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া। তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া। তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য।
এই যে নাচ গান খাওয়া দাওয়া সব কিছুই হলো। তার মধ্যে কিন্তু আমার হাতে দেখলে না ফোন, আমি কিন্তু ভিডিও কলে কথা মানে ভিডিও কলে দেখাচ্ছিলাম মেয়েকে। মেয়ে তো আসতে পারিনি, যার জন্যে আসবে কি করে, এত বারবার কি আসতে পারে বলো? এই সামনে বিয়ে বাড়ি আছে, সেখানে আসতে হবে ওকে, এতটা দূর, তাই না? এই দেখো উত্তম নাচতে নাচতে একদম ক্যামেরার সামনে চলে এসছে। না আনন্দ যে কোথায় কে রাখবে ধরে রাখতে পারছে না। আর সমাধি ওখানে বসে আছে, সেটাও কেউ মানছে না, তার মানে তার পাশে গিয়ে নাচ শুরু করে দিয়েছে। এদিকে কিন্তু সবাই খাচ্ছে বলে এই জায়গাটা ফাঁকা। আর মিঠু ওই যে বসে আছে কোনায়, ক্লান্ত হয়ে গেছে ও নাচতে নাচতে, আর পারছে না বলে বসে পড়েছে সবাই। আর আমার তো নাচ কি আর বলি, নাচ ভালোই হয় না। ওই দেখো ওদিকে কি একটা করতে গিয়েছিলাম, এখন তো মনে করতে পারছি না। এদিকে সোমা আবার নাচতে নাচতে ওদিকে এগিয়ে গেল। মানে সবাই খুব খুশি, এই যে ওদের খুশিতেই আমি খুশি। চলো বন্ধুরা, অনেক কিছু তোমাদের সঙ্গে মানে তোমাদেরকে দেখালাম, আর নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে, আশা করছি তোমাদের ভালো লেগেছে। চলো আজ এখানেই রাখছি তাহলে, টাটা, গুড নাইট।